এই বিয়ের মরশুমে একটাও বিয়ে বাড়ি নিমন্ত্রণ না পেয়ে ফাইনালি আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি চলে যাবো। যখন আমাদের কেউ নিমন্ত্রণ করছেই না তখন তো এইভাবেই যেতে হবে নাকি? আর বিনা নিমন্ত্রণে বিয়ে বাড়ি যাওয়াটার নিয়ম হচ্ছে সবার আগে যেতে হবে, সবার আগে খেয়ে বাড়ি চলে আসতে হবে। দেখো এখনো বর বউ কেউ আসেনি, লাইট দাদারা সবাই লাইট সেট করছে, তার আগেই আমরা চলে গেছি। আর তুলিকা ওখানে কি বলছে, চেয়ারটা এখন ফাঁকা রয়েছে, এখানে আমাকে সুন্দর সুন্দর কটা ছবি তুলে দাও। আমরা কিন্তু বেশ কয়েকটা সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। আর দেখো পাত্রপক্ষ না কন্যাপক্ষ, কোন পক্ষের তরফ থেকে এসেছি কিচ্ছু জানি না। আসলে আজকে আমরা এখানে এসেছি আপ্যায়ন ক্যাটারারের আমন্ত্রণে। এখানে কিন্তু আমরা এসেছি জমিয়ে খাওয়া দাওয়া করবো, কেমন লাগলো সব তোমাদেরকে জানাবো। তাই বেশি দেরি না করে কিন্তু খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমেই চলে গেলাম এখানকার স্টলে, আর প্রথমেই ছিল ফুচকা স্টল। মেয়েরা ফুচকা দেখে লোভ সামলাতে পারে না, কিন্তু তুলিকা এমন একটা মেয়ে যে বিয়ে বাড়ি থেকে ফুচকাই খায় না, ও নাকি বিয়ে বাড়ি ফুচকা একদম ভালোই লাগে না। এখানে বললাম তুলিকা একটা অন্তত ফুচকা খেয়ে দেখো কেমন লাগে। আর তুলিকা একটা ফুচকা খেয়ে বললো ওর নাকি এত ভালো লেগেছে, ও কিন্তু এখানে দাঁড়িয়ে পরপর বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিচ্ছে। বিয়ে বাড়ি থেকে কারা কারা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। শুধু ফুচকা নয় কিন্তু তার পাশে ছিল ফিশ বলের একটা স্টল, যেখানে তুলিকা এক প্লেট বড় বড় ফিশ বল নিয়ে নিয়েছে। আমি ভাবছি কি গো তুলিকা তুমি একা খাবে, আমাকে দেবে না? তুলিকা কিন্তু ফিশ বলটা খেয়ে বললো বেশ ভালো লেগেছে। আমরা অনেক জায়গায় ফিশ বল খেয়েছি যেটা অনেকটা আলুর চপের মতো লাগে খেতে, কিন্তু সত্যি বলছি আপ্যায়ন ক্যাটারের ফিশ বলটা বেশ ভালো ছিল। আর তুলিকা একটা খেয়ে তারপর বলছে নাও তোমাকে ওটা খাইয়ে দিই। আমার বউ কত ভালো, আমাকে নিজে হাতে খাইয়ে দিচ্ছে, বাবা আমার তো জীবন ধন্য হয়ে গেল। আর ফিশ বল খেয়ে কিন্তু আমরা বসে নিই, এবার চলে গেছিলাম মেন খাওয়ার জায়গায়। আর এখানে এসে দেখলাম এখনো কেউ আসেনি, পুরো ফাঁকা, আমরা একাই চলে এসেছি। দেখো প্রথমে একটু লজ্জা লাগছিল, কিন্তু পরে বললাম খাবার খেতে এসে লজ্জা পেলে হবে না আপু, চুপচাপ বসেই খাই দাই চলে যায়। বিনা নিমন্ত্রণ বিয়ে বাড়ি এসে কোনো গিফটও নিয়ে আসেনি, তাই অত লজ্জা পেয়ে লাভ নেই, চুপচাপ দেখি কি কি আছে মেনুতে। আর দেখো মেনু কার্ডটা কত সুন্দর ছিল। আপ্যায়ন ক্যাটারের ফোন নাম্বার কিন্তু আমি ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা যারা যারা বুক করতে চাইছো অবশ্যই একবার ফোন করে বুকিংটা করে নিও। সত্যি বলছি এনাদের আয়োজন কিন্তু দারুণ ছিল, এনাদের সব কটা স্টাফের ব্যবহারও কিন্তু অসাধারণ ছিল। প্রথমেই চলে এসেছিল ডিমের ডেভিল। ডিমের ডেভিল কিন্তু এর আগে আমি অনেক জায়গায় অনেকবার খেয়েছি, কিন্তু এখানকার ডিমের ডেভিলটা কিন্তু ছিল বেশ ভালো। তুলিকার মুখের এক্সপ্রেশন থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। শুধু স্যালাড দিয়ে খেয়ে নিয়েছে, সস এখনও আসেইনি, তার আগে ডিমের ডেভিল শেষ। আর তারপর দেখি মেনুতে ছিল সাদা ভাত। সাদা ভাত দেখে আমি এত খুশি হয়েছিলাম না, রাত্রিবেলা খাবারের জন্য সাদা ভাত পাওয়া যায় সেটা আমার সবথেকে বেশি ভালো লাগে। ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও তখন সবাই করে, সাদা ভাত দিয়ে ভেজ ডাল খেতে কার কার ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তুলিকা তো একটু লেবুও নিল, লেবু দিয়ে ভেজ ডাল দিয়ে সাদা ভাত, তার সাথে ছিল ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা। তুলিকা স্বাদের অনুষ্ঠানেও কিন্তু আমরা আলু ভাজা করতে বলেছিলাম, কিন্তু সেখানে ক্যাটারার দাদা আমাদেরকে চিড়ে ভাজা দিয়ে দিয়েছিল। এখানে দেখলাম বেশ সুস্বাদু আলু ভাজা দিয়েছিল, যা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগছিল। আপ্যায়ন ক্যাটারের ফোন নাম্বার কিন্তু ভিডিওতে দিয়ে রাখলাম, তোমরা যারা যারা চাইছো বুকিং করতে অবশ্যই করে নিও। এদের রান্নাবান্না কিন্তু সত্যি খুবই ভালো। আর এরপরে কিন্তু চলে এসেছিলো কাতলা ভাপা। দেখো কাতলা মাছের অনেক রকম আইটেম আমরা বিয়ে বাড়িতে খেয়েছি, গন্ধরাজ কাতলা, দই কাতলা, অনেক কিছু খেয়েছি, কিন্তু কাতলা ভাপা কিন্তু প্রথমবার খেলাম, অসাধারণ লাগছিল, একটা আলাদা রকমই লাগছিল খেতে। তুলিকার মুখের এক্সপ্রেশন থেকে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। একটা সর্ষের গন্ধ ছিল, দারুণ লাগছিল খেতে। তুলিকা তো মাছটা ছাড়ছেই না, আরে তুমি মাছ খাওয়া শেষ করো তবে তো আমি খাবো, আমি তো শুধু ভিডিওই করে যাচ্ছি আর পাতে আমার খাবার জমে যাচ্ছে, আমি কখন খাবো কে জানে, আমার তো শুধু এটুকুই কাজ, বউ খাবে আর আমি বসে দেখবো। তুলিকা তো ছাড়ছেই না মাছটা, বলছি এত ভালো লেগেছে, এত ভালো এনাদের রান্না বান্না, এত ভালো এনাদের ব্যবহার, কি বলবো। আর তারপর চলে এসে মিক্সড ফ্রাইড রাইস, যেটা আমার খুব প্রিয়। দেখো রেস্টুরেন্টে গিয়ে মিক্সড ফ্রাইড রাইস কিন্তু অনেকবার খেয়েছি আর বিয়ে বাড়িতেও খেয়েছি, সেখানে কিন্তু এত মন দিয়ে কেউ বানায় না। দেখছো কত বড় বড় মটনের টুকরো ছিল, মাটন ছিল, চিংড়ি ছিল, চিকেন ছিল, সব কিছু দিয়ে বানানো ছিল। আর বিয়ে বাড়িতে এত সুন্দর মিক্সড ফ্রাইড রাইস কিন্তু আমি প্রথমবার খেলাম। তুলিকার মুখের এক্সপ্রেশন দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো, তার এখন চিকেন কষা আসার আগেই ফ্রাইড রাইস শেষ করে ফেলেছিল। তারপর কিন্তু আবার একটু চিকেন কষা নিয়ে নিয়েছে। আর আমি ভাবছি কি গো, আমাকে দেবে না, শুধু আমার বউটাকেই দেবে? মানছি আমার বউটা আমার থেকে একটু দেখতে ভালো, কিন্তু শুধু ওকেই দিয়ে যাবে, আমাকে একটু খেতে দিচ্ছেই না কেউ। আর খেতে দিলেও আমি তো খাওয়ার সুযোগই পাচ্ছি না, কেন আমার বউ শুধু আমাকে ভিডিও করেই যাচ্ছে, আমি শুধু ফোন ধরে ভিডিও করছি আর বউ খেয়েই যাচ্ছে। আর লেগ পিস পেয়েছে বলে কথা, আমার বউ তো বাড়িতে আমার মাথা খেতে ভালোবাসে, কিন্তু বিয়ে বাড়ি থেকে লেগ পিস খেতে ওর বেশি ভালোবাসে। লেগ পিস পেয়ে কত খুশি হয়েছে তুলিকা, দেখছো আমার দিকে পাত্তা দিচ্ছে না, বলছে লেগ পিসটা কিন্তু অসাধারণ হয়েছে। আর একটা সত্যি কথা বলতে গেলে আমার মেয়ের অন্নপ্রাশন চিকেনটা হয়েছিল না, তার থেকেও কিন্তু এই চিকেনটা বেশি খেতে ভালো হয়েছিল, অসাধারণ লেগেছিল। সত্যি বলছি, আমার নিজের এনাদের রান্নাবান্না খেয়ে খুব ভালো লেগেছে। তোমরা যারা যারা চাইছো তাদের জন্য কিন্তু আমি আপ্যায়ন ক্যাটারের ফোন নাম্বার দিয়ে রাখলাম, একবার ফোন করে বুকিং করে নিও। ওদের রান্নাবান্না কিন্তু অসাধারণ। যে কোনো অনুষ্ঠানে কিন্তু রান্নাটাই মেন হয়, খাবার যদি একটু এদিক ওদিক হয়ে যায় তাহলে তো পুরো অনুষ্ঠানটাই কিন্তু মাটি হয়ে যায়। কিন্তু খাবার কিন্তু এখানে সত্যি খুবই ভালো ছিল। আমি ফোন নাম্বার দিয়ে রাখলাম, যারা যারা চাইছো অবশ্যই কিন্তু বুকিং করে নিতে পারো। চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইস কার কার প্রিয় অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আমাদের তো দারুণ লাগে। তুলিকার মুখের এক্সপিরিয়েন্স দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা ভালো লেগেছে। আর তারপর ছিল চাটনি পাঁপড়। চাটনি পাঁপড় না খেলে না বাঙালিদের খাবার শেষই হয় না। পাঁপড় দিয়ে চাটনি খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানকার চাটনিটাও কিন্তু বেশ ভালো ছিল। চাটনি কম বেশি সব জায়গায় একই রকম খেতে হয়, কিন্তু এটা কিন্তু বেশ ভালো ছিল, খারাপ লাগছিল না। আর তারপর চলে এসেছিলো রসগোল্লা, গুড়ের রসগোল্লা ছিল। আর তুলিকা না রসগোল্লাটা এমন বাজেভাবে খায়, আমার খুব দেখতে বাজে লাগে জানো তো, মানে মানুষের শরীর থেকে না প্রাণ বার করে দিচ্ছে সেরকমভাবে রসগোল্লা চিপে সব রসটা বার করে দেয়। আরে রস সমেত তো খেতে হয় নাকি, এরকম রস চিপে কে কে রসগোল্লা খাওয়া এটা কমেন্ট করে জানিও তো। আর তারপর চলে এসেছিলো ভিআইপি লর্ড। দেখো লর্ড চমচম আমি অনেক জায়গায় অনেকবার খেয়েছি, তো ভিআইপি লর্ড নামটাও প্রথম শুনলাম, দেখলামও প্রথম, কিন্তু খেতে এতটা অসাধারণ ছিল যেটা কিন্তু সত্যিই খুবই ভালো লেগেছিলো। তুলিকা কিন্তু রসগোল্লা রস চিপে ফেলে দিয়েছিল, কিন্তু এখানে একটুও কিচ্ছু ফেললো না, পুরো চেটে পুটে সবটা খেয়ে নিলো। মানে বুঝতেই পারছো ওর কতটা ভালো লেগেছে। আর সত্যি আমারও কিন্তু ভালো লেগেছে ভিআইপি লর্ড। এর আগে কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো দারুণ লেগেছে। আর শুধু মিষ্টি খেয়ে থেমে গেলে হবে নাকি, এরপর তো আইসক্রিমও আছে। আর আইসক্রিমের ওখানে গিয়ে দেখি রাবড়ি ফ্লেভারের আইসক্রিম রয়েছে, যেটা কিন্তু আমার খুব প্রিয়। আর আইসক্রিম ছিল স্টলে, মানে যত খুশি তত খাবো। তুলি কিন্তু স্টলে গিয়ে আইসক্রিম নিয়েও নিয়েছে। আর এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এখন আমরা কিন্তু আইসক্রিম খাবো। আর আপ্যায়ন ক্যাটারের ব্যানারের সামনে দাঁড়িয়ে খাবো। আপ্যায়ন ক্যাটারের আয়োজনে এখানে এসেছিলাম, খুব ভালো লেগেছে, খুব সুন্দর ওনাদের আয়োজন, খুব সুন্দর ওনাদের ব্যবহার। তোমরা যারা যারা চাইছো তোমাদের অনুষ্ঠানে আপ্যায়ন ক্যাটারারকে বুকিং করতে, আমি তো ফোন নাম্বার দিয়ে রাখলাম ভিডিওতে, একবার ফোন করে বুক করে।